নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পনির খাওয়ার উপকারিতা। প্রতি একশো গ্রামে পনিরের পুষ্টিগুণ কি কি আছে? শক্তি বা এনার্জি আছে তিনশো তেইশ ক্যালোরি প্রতি একশো গ্রামে। কার্বোহাইড্রেট রয়েছে পাঁচ গ্রাম প্রতি একশো গ্রামে। ফ্যাট রয়েছে সাতাশ গ্রাম প্রতি একশো গ্রামে। প্রোটিন রয়েছে পনেরো গ্রাম। কোলেস্টেরল রয়েছে সেভেন্টি সিক্স মিলিগ্রাম। আয়রন রয়েছে zero point nine milligram. Calcium রয়েছে thirty three hundred fifty milligram. Potassium রয়েছে সিক্সটি থ্রি মিলিগ্রাম। তামা রয়েছে zero point ten milligram. Zinc রয়েছে two point seventy four milligram প্রতি একশো গ্রামে। ম্যাগনেশিয়াম রয়েছে পঁচিশ মিলিগ্রাম প্রতি একশো গ্রামে। সেলেনিয়াম রয়েছে ফাইভ ইউজি প্রতি একশো গ্রামে। ম্যাঙ্গানিজ রয়েছে zero point one three zero milligram প্রতি একশো গ্রামে। ভিটামিন এ রয়েছে দুশো বারো ইউজি প্রতি একশো গ্রামে। ভিটামিন বি টুয়েলভ রয়েছে zero point twenty eight U G. Vitamin B nine রয়েছে টোয়েন্টি থ্রি ইউজি প্রতি একশো গ্রামে। এছাড়া ভিটামিন বি সেভেন রয়েছে একুশ ইউজি প্রতি একশো গ্রামে। ভিটামিন বি সিক্স রয়েছে zero point zero four zero milligram. Vitamin B five রয়েছে zero point four nine zero milligram. Vitamin B রয়েছে, ভিটামিন বি থ্রি রয়েছে zero point one three zero milligram. Vitamin B two রয়েছে zero point hundred milligram. Vitamin B one রয়েছে zero point zero two zero milligram প্রতি একশো গ্রামে। এবারে আসবো পনিরের বৈশিষ্ট্য। পনিরে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস, যা আমাদের সুস্থ বৃদ্ধির জন্যে প্রয়োজনীয় প্রধান জৈবিক কার্যকলাপ পরিচালনা করে। পনিরের প্রধান বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হতে পারে, এটি রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে পারে পনির, এটি হজমে সাহায্য করে, এটি ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে, এটি হাড়কে শক্তিশালী করতে পারে, এটি শরীরের ওজন কমাতে পারে, এটি কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, এর চাপ কমানোর বৈশিষ্ট্য থাকতে পারে, এর রক্তচাপ কমানোর বৈশিষ্ট্যও থাকতে পারে। পনিরের কি সম্ভাব্য ব্যবহার আছে? নিয়মিত পরিমাণে খেলে পনিরের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা থাকতে পারে।
পনির খাওয়ার সুবিধাগুলি হল হাড়ের স্বাস্থ্যের জন্য পনিরের সম্ভাব্য কি ব্যবহার। পনির ক্যালসিয়ামের একটি সমৃদ্ধ উৎস হতে পারে। আপনার খাদ্য তালিকায় পনির যোগ করলে আপনার হাড়ের জন্য পর্যাপ্ত পুষ্টি সরবরাহ হতে পারে, যা হাড়কে শক্তিশালী করে। তাই পনির খাওয়ার ফলে হাড়ের শক্তি বৃদ্ধি পেতে পারে এবং হাড়ের খনিজ ঘনত্ব বৃদ্ধি পেতে পারে। নিজে নিজে ওষুধ সেবন করবেন না। প্রথমে আপনার সবসময় ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং পরামর্শ দেয়া হলে তবেই পনির খান। মূত্রাশয়ের পাথরের জন্য পনিরের সম্ভাব্য কি ব্যবহার? পনির পর্যাপ্ত পরিমাণে খেলে পুষ্টি সরবরাহ করতে পারে, যা মূত্রথলিতে পাথর গঠনের সম্ভাবনা কমাতে পারে। পনির খনিজ পদার্থের একটি প্রাকৃতিক উৎস হতে পারে, যা মূত্রথলি বা মূত্রতন্ত্রে পাথর গঠন করতে বন্ধ করতে পারে। তবে মূত্রথলিতে পাথর একটি গুরুতর স্বাস্থ্য অবস্থা, তাই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন এবং সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা নিন। এরপরে আস বলবো রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি জন্যে পনিরের সম্ভাব্য কি ব্যবহার। পনির খাওয়ার উপকারিতা সঠিক রোগ নিরাময় ক্ষমতা বজায় রাখতে সাহায্য করতে পারে। পনির ভিটামিন, প্রোটিন, খনিজ পদার্থের একটি সমৃদ্ধ উৎস। এই যৌগগুলির উপস্থিতি এবং এবং জৈবিকভাবে সক্রিয় যৌগগুলি শিশুদের অপুষ্টির বিরুদ্ধে কাজ করতে সাহায্য করতে পারে এবং হাঁপানি, শ্বাসযন্ত্রের সমস্যা বিরুদ্ধে কাজ করতে পারে। এটি ফ্রি র্যাডিক্যালসগুলি পরিষ্কার করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করতে পারে। এর উপর ভিত্তি করে পনির রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। রক্তচাপের জন্য পনিরের কি ব্যবহার? পনির প্রোটিন এবং পুষ্টির একটি সমৃদ্ধ উৎস। এটি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থে ভরপুর। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং কমাতে কেন্দ্রীয় ভূমিকা পালন করতে পারে। এই খনিজ এবং প্রোটিনযুক্ত পনির সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর সাথে অতি অবশ্যই পরামর্শ করুন। ওজন কমানোর জন্য পনিরের ব্যবহার। পনির স্বাস্থ্যকর চর্বি এবং প্রোটিনে ভরপুর হতে পারে। এতে কার্বোহাইড্রেটও কম থাকে, যা ওজন কমাতে চান এমন লোকেদের জন্যে একটি স্বাস্থ্যকর পছন্দ হতে পারে। ওজন কমানোর সময় প্রোটিন অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং প্রোটিন পনির প্রোটিনের একটি চমৎকার নিরামিষ উৎস হতে পারে। অতএব আপনার খাদ্য তালিকায় পনির যোগ করা আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করতে পারে। তবে ওজন কমানোর জন্য পনিরের উপকারিতা সমর্থন করার জন্য আরও গবেষণার প্রয়োজন। পনিরের অন্যান্য ব্যবহার কি? পনিরে ক্যালসিয়াম থাকে, যা শিশুদের দাঁতের ক্ষয়ের বিরুদ্ধে কাজ করতে পারে। পনিরে প্রয়োজনীয় খনিজ পদার্থ থাকতে পারে, যা হৃদযন্ত্রের ঝুঁকি কমাতে পারে, সাহায্য করতে পারে, মানে হৃদরোগের। এটি অপুষ্টিতে ভুগছেন এবং এমন শিশুদের জন্য প্রচুর পরিমাণে পুষ্টি সরবরাহ করে। ত্বকের জন্য পনিরের উপকারিতা আপনার ত্বককে বলিরেখা মুক্ত রাখার জন্য পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করতে পারে। এটি আপনার চুলের শক্তি এবং উজ্জ্বলতা বজায় রাখতে পারে। পনির ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের একটি ভালো উৎস, যা স্বাস্থ্যকর হজম এবং মলত্যাগ প্রক্রিয়া উন্নত করতে পারে। এটি জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ পদার্থে সমৃদ্ধ। এটি পেশির খিঁচুনি কমাতে পারে। যদিও বিভিন্ন পরিস্থিতিতে পনিরের উপকারিতা সম্পর্কে গবেষণাগুলি প্রমাণ করে, তবুও এগুলি পর্যাপ্ত নয় এবং মানব স্বাস্থ্যের উপর পনির খাওয়ার উপকারিতা সম্পর্কে আরও গবেষণার প্রয়োজন আছে। এছাড়াও প্রতিটি ব্যক্তি এই ভেষজগুলির প্রতি ভিন্নভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। অতএব যে কোনো চিকিৎসা অবস্থার জন্যে পনির ব্যবহার করার আগে একজন চিকিৎসকের সাথে অবশ্যই পরামর্শ করা অপরিহার্য যে পনির আপনার শরীরের জন্য সুইটেবল কিনা। পনির কিভাবে ব্যবহার করবেন? পনির বিভিন্ন রন্ধন সম্পর্কীয় খাবার এবং খাবার তৈরিতে ব্যবহৃত হয়। এটি পালং পনির বিভিন্ন অন্যান্য জাত খাবারের মূল হিসাবে ব্যবহার করা যেতে পারে। পাকোড়া, স্ন্যাক্স অথবা পনিরের টুকরো তৈরির জন্য একটি তেলেও ভেজে খেতে পারেন। এটি স্যান্ডউইচ, স্যালাড এবং তরকারিতে ব্যবহার করে খেতে পারেন। অতএব অন্যান্য দুগ্ধজাত পণ্যের তুলনায় পনিরের সেলফ লাইফ কম। পনিরকে টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফ্রিজে রাখতে হবে এবং তিন দিনের মধ্যে ব্যবহার করতে হবে, অন্যথায় এটি তার সতেজতা, ফ্রেশনেস হারিয়ে ফেলবে। জীবাণু দ্বারা দূষণের কারণে এটি সহজেই নষ্ট হয়ে যায়, যা সবুজ বা হলুদ রঙের স্লাইম হিসাবে দেখা যেতে পারে, যার রং বিবর্ণ, স্বাদ বিকৃত এবং গন্ধযুক্ত হয়। প্রচুর পরিমাণে পনির ব্যবহার করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। এছাড়াও যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো আয়ুর্বেদিক বা ভেষজ ওষুধ নিয়ে পনিরের কোনো চলমান চিকিৎসা প্রতিস্থাপন বা বন্ধ না করা। আপনার স্বাস্থ্যের অবস্থা অনুসরণ অনুসারে তারা সমস্ত কিছু ডোজ বা ফর্ম সম্পর্কে আপনার ডাক্তারবাবুরাই আপনাকে গাইড করে দেবে। পনিরের পার্শ্ব প্রতিক্রিয়া কী? পনিরের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো বড় গবেষণা রিপোর্ট করেনি, তবে পনিরের ল্যাকটোজ এর মাত্রা কম থাকতে পারে, তাই ল্যাকটোজ অসহিষ্ণু ব্যক্তিরা ডায়রিয়া, পেট ফাঁপা ইত্যাদির মতো হজমজনিত সমস্যা অসুস্থ হয়ে পড়তে পারেন। প্রাচীনকাল থেকেই পনিরের পুষ্টিগুণ, দীর্ঘস্থায়ী সংরক্ষণ এবং চমৎকার স্বাদের জন্য মূল্য রয়েছে এবং পনিরে মানবদেহের বিপাকের জন্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান উপযুক্ত পরিমাণে থাকে, যেটি আমি বলেছি। এগুলিতে উচ্চ জৈবিক মূল্যের সাথে সুআত্মীকৃত প্রোটিন, বিভিন্ন দুধের চর্বি, খনিজ পদার্থ এবং ভিটামিন থাকে, যেটি বলেছি। সমস্ত পনিরে দুধ থেকে আসা জলও থাকে। উচ্চ চর্বিযুক্ত পনিরে জলের পরিমাণ কম এবং কম চর্বিযুক্ত পনিরে বেশি থাকে। তাই বলবো প্রোটিন সবচেয়ে মূল্যবান অংশ হলো এর প্রোটিন। মূলত পনির হলো দুধের শুষ্ক পদার্থের ঘনত্ব, বিশেষ করে প্রোটিন এবং চর্বি, যা স্টার্টারের অণুবীজ দ্বারা উন্নত এবং প্রক্রিয়াজাত করা হয়। এটা গুরুত্বপূর্ণ যে কেসিন দুধের সংরক্ষণ সংরক্ষিত প্রোটিন পনিরের তথাকথিত প্রধান বডিটা গঠন করে, যা পনির তৈরির সময় দুধের চর্বিকে আবদ্ধ করে। গড়ে পনিরের একশো গ্রাম অংশে বাইশ থেকে একত্রিশ গ্রাম প্রোটিন থাকে। বেশি ফ্যাটযুক্ত পনিরে কম প্রোটিন থাকে, কম ফ্যাটযুক্ত পনিরে কিছুটা বেশি থাকে। দুধের প্রোটিন পনিরের পাকার সময় বৃহত্তর বা স্বল্প পরিমাণে ভেঙে যায়, তাই এগুলি আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টে সহজেই হজম হয় এবং মানুষের জন্য গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হয়। পনির যত বেশি পরিপক্ক হয়, এর প্রোটিন তত বেশি ক্লিভ হয়। পনিরের প্রোটিনে পর্যাপ্ত পরিমাণে মানবদেহের প্রয়োজনীয় সমস্ত অ্যামাইনো অ্যাসিড থাকে, যা উপযুক্ত অনুপাতে থাকে। পনির হলো প্রাণীজ উৎস থেকে উৎপন্ন একটি খাদ্য, এটি আমরা সকলেই জানি। তাই দুধ পান করার সময় কিছু লোকের ল্যাকটোজ হজমের সমস্যা হয়। পনির খাওয়ার সময় এই ধরনের কোনো সমস্যা হয় না। উৎপাদন প্রক্রিয়ার শুরুতে পনিরে যে অল্প পরিমাণে দুধের চিনি থাকে তা টিকে থাকে না, কারণ পনির প্রক্রিয়াজাতকারী অণুজীবগুলি ল্যাকটোজে অন্যান্য যৌগ পরিণত করে।
এবং ল্যাকটোজ গাজন করার সময় পনিরে অল্প পরিমাণে ল্যাকটিক, অ্যাসিডিক এবং বিউটিরিক অ্যাসিড তৈরি হতে পারে, যা আমাদের পাকস্থলীর জন্যে অনেকভাবেই উপকারী। এমনকি কিছু অ্যালকোহলও তৈরি হতে পারে। দীর্ঘ পরিপক্ক পনিরে কোনো ল্যাকটোজ থাকে না এবং যাদের ল্যাকটোজ হজমের সমস্যা হয় তারা খুব সহজে এগুলি খেতে পারেন। শূন্য ল্যাকটোজ সামগ্রী সবচেয়ে নির্ভরযোগ্য প্রমাণ হলো পনিরের প্যাকেজিংয়ের লেবেলে নিম্নলিখিত নোট, কার্বোহাইড্রেট সামগ্রী জিরো গ্রাম। তাই পনিরের তাদের চর্বির পরিমাণ অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়। উচ্চ চর্বিযুক্ত পনির শুষ্ক পদার্থের পরিমাণে সিক্সটি পার্সেন্টের বেশি থেকে কম চর্বিযুক্ত পনির শুষ্ক পদার্থের পরিমাণ টেন পার্সেন্টের মতো কম পর্যন্ত। যদি পনিরের মোট ওজনের জন্য চর্বির পরিমাণ নির্দেশিত হয় তবে অবশ্যই এটি কম হবে, কারণ পনিরে কেবল শুষ্ক পদার্থ থাকে না। পনিরে সাধারণত ফ্যাট কন্টেন্ট সাধারণত প্রতি একশো গ্রাম পণ্যের পুষ্টিগুণের উপর নির্ভর করে এবং পনিরে ফ্যাট কন্টেন্ট এই পণ্যের ক্যালোরির মূল অংশ এবং একশো গ্রাম উচ্চ ফ্যাটযুক্ত পনিরে সেভেন্টি ফাইভ থেকে একশো দশ মিলিগ্রাম কোলেস্টেরল থাকে, যার মাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম রক্তে শোষিত হয়। খাবারের কোলেস্টেরলের প্রস্তাবিত দৈনিক পরিমাণ হলো আড়াইশো থেকে সাড়ে তিনশো মিলিগ্রাম। যদি পরিমিত পরিমাণে খাওয়া হয়, বারবার বলছি লিমিটেড পরিমিত পরিমাণে খেতে হবে, তাহলে উচ্চ ফ্যাটযুক্ত পনিরও কোনো উল্লেখযোগ্য কোলেস্টেরল সমস্যা তৈরি করে বা সৃষ্টি করে না। এবং এটা জেনে রাখা ভালো যে পনিরের ফ্যাটে বেশিরভাগই হলো স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যদিও ফ্যাটের প্রায় এক তৃতীয়াংশ মোনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি। এছাড়াও পনিরে মানবদেহের জন্য ওমেগা সিক্স এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সর্বোত্তম অনুপাতে রয়েছে। পনির হিসাবে চিহ্নিত পনিরগুলিকে ট্রান্স ফ্যাটি অ্যাসিড থাকে না। চর্বিযুক্ত উপাদানের কারণে যাদের ওজনের সমস্যা আছে, যেটি বললাম, তাদের সব সময় প্রচুর পরিমাণে উচ্চ চর্বিযুক্ত পনির খাওয়ার পরামর্শ দেওয়া হয় না। পনিরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস যৌগ থাকে, যা মানবদেহে সহজেই শোষিত হয়। তাই যারা অস্টিওপোরোসিসের ভয় পান তাদের জন্যে পনির একটি আদর্শ খাবার। এই দুটি উপাদান মূলত দুধ প্রোটিনের সাথে আবদ্ধ হওয়ার কারণে পনিরের সংরক্ষণ করা হয়। এবং এটা জেনে রাখা ভালো যে পনিরে ক্যালসিয়াম ফসফরাস অনুপাত এবং দুধের চর্বির পরিমাণ উভয়ই তাদের শোষণকে সমর্থন করে।
তাই পনির খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং যেটি বললাম যে আপনার শরীরের জন্য পনির সঠিক কিনা সেটি অতি অবশ্যই খাওয়ার আগে ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলুন, তারাই আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।